যখন কোনো মানুষ মারা যায়, যখন কোনো ব্যক্তি মারা যায়, যখন কোনো ব্যক্তি মারা যায়, পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়, পৃথিবী থেকে চিরস্থায়ী যখন কোনো ব্যক্তি চলে যায়, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন যে যখন কোনো ব্যক্তিকে কবরে নিয়ে যাওয়া হয়, কবরে নিয়ে যাওয়ার পরে জানাজার পরে যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, কবরে সমাধি করা হয়, তো বিশ্ব নবী বলছেন যখনই কোনো মানুষকে কবরে সমাধি করা হয়, কবরে মাটি দেওয়া হয়, তো আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন আতাহু মালাকানি, তার নিকটে দুইজন ফেরেশতা কবরে চলে আসেন। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, যখন কোনো ব্যক্তিকে কবরে সমাধি করা হয়, যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, মাটি দেওয়া হয়, মাটি দেওয়ার পরে সে মৃত ব্যক্তি তাদের পায়ের শব্দ শুনতে পায়, ভাই চলে গেল, আমার বন্ধু চলে গেল, আত্মীয় স্বজন চলে গেল, এই রকম ভাবে সে কবরে পায়ের শব্দ শুনতে পাবে। আর সে ব্যক্তি বলবে, ভাই আমাকে তোমরা ফেলে যেও না, আমাকে রেখে তোমরা চলে যেও না। বিশ্বনবী বলছেন শোনো, যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, সমাধি করা হয়, আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আল্লাহর নবী বলছেন মুমিন ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসেন, দুইজন ফেরেশতা এসে মৃত ব্যক্তিকে কবরে উঠিয়ে বসানো, কবরে উঠিয়ে বসার পরে তাকে তিনখানা সওয়াল করেন, তিনখানা প্রশ্ন করেন। মুমিন সেই ব্যক্তি যদি মুমিন হয়, আল্লাহর বান্দা হয়, যদি সে ইমানদার হয়, পরেশগার হয়, দিনদার হয়, সে ব্যক্তিকে কবরে উঠিয়ে বসে ফেরেশতারা তিনখানা সওয়াল করবেন, তিনখানা কথা বলবেন। আল্লাহর বান্দা তুমি বলো, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? সে মুমিন ব্যক্তিকে তিনখানা সওয়াল করতে থাকবেন, তিনখানা প্রশ্ন করবেন। যদি সেই মৃত ব্যক্তি যদি মুমিন হয়ে যায়, মৃত ব্যক্তি যদি আল্লাহর বান্দা হয়ে যায়, তখন সে বলবে আমার আল্লাহ হচ্ছে, আমার রব হচ্ছে আমার আল্লাহ, আমার দিন হচ্ছে ইসলাম, আমার নবী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের ছবিটা ফেরেশতা মণ্ডলী সে মুমিন ব্যক্তির সামনে তুলে ধরবেন এবং তাকে বলবে, ওরে আল্লাহর বান্দা, তুমি বলো এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি জ্ঞান? তখন সে মুমিন ব্যক্তি বলবে, তিনি হচ্ছে আল্লাহর বান্দা, তিনি হচ্ছেন আল্লাহর দাস এবং তিনি আল্লাহর রাসূল। তখন তারা বলবে, ওরে আল্লাহর বান্দা, আমরা পূর্বেই জানতাম আপনি এই কথা বলবেন, আপনি এই কথা বলবেন। যখনই এইরকম ভাবে সেই মুমিন ব্যক্তি এইরকম ভাবে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিবে ফেরেশতা মণ্ডলী, তখন তাদেরকে জাহান্নামের ছবিটা পর্দার মাধ্যমে তাদেরকে তুলে ধরা হবে এবং সে মুমিন ব্যক্তিকে বলবে, ওরে আল্লাহর বান্দা, ওই দেখে না, ওই যে দেখতে পাচ্ছ জাহান্নাম কত ভয়ঙ্কর ভাবে, জাহান্নাম কত কঠিন ভাবে জ্বলছে, দাউ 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 করে জ্বলছে, মানুষ খাবো মানুষ খাবো খাবো করছে, এত ভয়ঙ্কর ভাবে জাহান্নাম জ্বলছে। ওরে আল্লাহর বান্দা, এই দেখে নাও জাহান্নাম, আল্লাহ তোমাকে ভালোবেসে নিয়েছেন, আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছেন, জাহান্নামকে পরিবর্তন করে তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। মুমিন ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসবেন এবং তাকে বলবে, ওরে আল্লাহর বান্দা, তুমি বলো তোমার দিন, তোমার নবীকে। যদি সেই মৃত ব্যক্তি মুমিন হয় তখন বলবে, আমার রব হচ্ছে আল্লাহ, আমার দিন হচ্ছে ইসলাম, আমার নবী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তাকে জাহান্নামের ছবিটা পর্দার মাধ্যমে তার সামনে তুলে ধরা হবে এবং তাকে বলবে, ওরে আল্লাহর বান্দা, ওই যে দেখে নাও জাহান্নাম কত ভয়ঙ্কর ভাবে জ্বলছে, জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম কত কঠিন জায়গা, আল্লাহ তোমাকে ভালোবেসে নিয়েছে, আল্লাহ তোমাকে পছন্দ করে নিয়েছে, তুমি জান্নাত সুসংবাদ গ্রহণ করো, তোমার কোনো আর চিন্তা হবে না। যখনই সেই মুমিন ব্যক্তি এইরকম ভাবে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আহ্বান করে বলবেন, রে আমার ফেরেশতারা শোনো, আমার বান্দা সঠিক বলেছে, আমার বান্দা ঠিক বলেছে, রে আমার ফেরেশতারা, আমার বান্দাকে তুমি জান্নাতের পোশাক পরিয়ে দাও, আমার বান্দার জন্য জান্নাতের একটি দরজা তোমরা খুলে দাও এবং তাকে জান্নাত সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ বলেন, শোনো, যখনই সে মুমিন ব্যক্তি এই তিনখানা প্রশ্নের উত্তর দিয়ে দিবে, কবরকে প্রশস্ত করে দেওয়া হবে, কবরকে 70 হাত চওড়া করে দেওয়া হবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। আর যদি মৃত ব্যক্তিকে যখন কবরে সমাধি করা হয়, সে গুনাহগার ব্যক্তিকে, কাফের ব্যক্তিকে, নাস্তিক ব্যক্তিকে যখন, বেনামাজিকে যখন কবরে সমাধি করা হয়, কবরে যখন মাটি দেওয়া হয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, সেই কাফের ব্যক্তিকে কবরে সমাধি করা হয়, কবরে মাটি দেওয়া হয়। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, তার কাছে দুইজন ফেরেশতা আসেন। দুইজন ফেরেশতা এসে বলেন, রে আল্লাহর বান্দা, তুমি বলো তোমার রব কি, তোমার দিন কি, তোমার নবীকে তুমি বলো। সেই গুনাহগার ব্যক্তির কাছে, কাফের কাছে দুইজন ফেরেশতা ভয়ঙ্কর আকৃতি নিয়ে আনবে। ভয়ঙ্কর আকৃতি, এমন ভয়ঙ্কর চেহারা হবে, চোখগুলো কয়রা কয়রা জল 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 করতে থাকবে। তাদের মুখগুলো এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর আকৃতি নিয়ে সেই গুনাহগারের কাছে, কাফেরের কাছে, নাস্তিকের কাছে দুইজন ফেরেশতা আসবে এবং তাকে বলবে, আল্লাহর বান্দা, তুমি বলো তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে তুমি বলো। তখন সে কাফের ব্যক্তি বলল, আমি জানি না। কাফের ব্যক্তি বলবে, আমি জানি না। লাদুরি লাদুরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। তখন ফেরেশতারা তার সামনে আল্লাহ রসুলের ছবিটা তার সামনে পেশ করবে এবং তাকে বলবে, রে আল্লাহর বান্দা, তুমি বলো এই ছবি সম্পর্কে তোমার কি ধারণা, এই ছবি সম্পর্কে তোমার কি জ্ঞান? তখন সেই কাফের ব্যক্তি, ফাসিক ব্যক্তি বলবে, আমি জানি না, আমার কোনো জ্ঞান নাই, আমার কোনো জ্ঞান নাই। তখন ফেরেশতারা বলবে, ওরে হতভাগার দল, ওরে বদনসিবের দল, তোমার তো বিবেক ছিল, তোমার জ্ঞান ছিল, তোমার মেধা ছিল, তুমি তো খ্যাপা ছিলে না, তুমি তো পাগল ছিলে না, দুনিয়াতে বিজনেসে বুঝেছিলে, দুনিয়াতে চাকরি বুঝেছিলে, দুনিয়াতে ব্যবসা বাণিজ্য বুঝেছিলে, তবে কেন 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 তোমার বিবেকের দ্বারা বোঝার কেন চেষ্টা করো রে? এইরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে বলবে, জমিনের মাটির সে কাফের উপরে তুমি মিশে যাও, এমন ভাবে তার উপরে মিশে যাবে, ডান দিকের হাড় বাম দিকে হয়ে যাবে, আর বাম দিকের হাড় ডান দিকে হয়ে যাবে। কঠিন শাস্তি তার তাকদিরে থাকবে। এবং আল্লাহ বলবেন, রে ফেরেশতারা, তাকে লোহার হাতুড়ি বাড়ি তাকে পিটো। এমন ভাবে লোহার হাতুড়ির দ্বারাতে তাকে এমন ভাবে পিটানো হবে, আর বিকট আওয়াজ করবে, বাঁচাও, কে আছো, বাঁচাও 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 করে আওয়াজ করবে, ক্রন্দন কাটি করবে। আল্লাহর নবী বলছেন, তার চিৎকার তামাম পৃথিবী তার চিৎকার শুনতে পাবে, শুধু শুনতে পাবে না মানুষ আর জিন।
যদি কোনো ব্যক্তি কবরে যদি পরীক্ষাতে যদি পাস না করতে পারে, কবরে সে তিনটা সওয়ালের উত্তর যদি না দিতে পারে, জবাব যদি না দিতে পারে, তাহলে কবরে তার জন্য ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে, লোহার হাতুড়ি তাকে পিটানো হবে এবং তাকে ভয়ঙ্কর শাস্তি দেওয়া হবে। আর সেদিন আফসোস করবে বন্ধুরে আমার, সেদিন সে আফসোস করবে, আল্লাহ, দুনিয়াতে কেন আমি নামাজ পড়িনি, দুনিয়াতে কেন আমি ভালো কাজ করিনি, দুনিয়াতে কেন আমি আমল করিনি। আল্লাহকে বলবে, আল্লাহ গো, আমাকে আবার দুনিয়াতে আবার আমাকে রিটার্ন দেন, দুনিয়াতে আবার আমাকে পৃথিবীতে পাঠানো। আল্লাহ বলবেন, হতভাগার দল, দুনিয়াতে তুমি 60 বছর সময় পেয়েছিলে, 70 বছর সময় পেয়েছিলে, এত সময় পাওয়ার পরও তুমি আমার হুকুমকে তুমি মানো রে, আমার বিধানকে মানো রে, আর বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। তাহলে সময় থাকতে আমাদেরকে আমল করতে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আমার নিকটে দুইজন ইহুদি মহিলা আসলো। কয়জন? দুইজন ইহুদি মহিলা আমাকে এসে বলছে, আয়েশা আমাকে কিছু খেতে দাও, আমাকে কিছু খেতে দাও। তখন আম্মা জান আয়েশা বলছেন, আমি তাদেরকে দুইটা আমি খুরমা দিলাম অথবা আমি খেজুর দিলাম। আম্মা জান আয়েশা বলছেন, আমার কাছে দুইজন ইহুদি মহিলা আসলো, দুইজন ইহুদি মহিলা এসে বলছেন, আয়েশা রে আমাকে কিছু খেতে দাও। আম্মা জান আয়েশা বলছেন, আমি সেই দুই মহিলাকে আমি দুইটা খেজুর দিলাম এবং সে মহিলা দুইটি বলল, আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে যেন তোমাকে বাঁচায় এবং দাজ্জালের ফিতনা হতে আল্লাহ যেন তোমাকে বাঁচায়। এই কথা শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝতে পারলেন না। আল্লাহ রাসূল আসার পরে আল্লাহ রাসূলকে বলছেন, রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আমার কাছে আমার নিকটে দুইজন ইহুদি মহিলা এসেছিল, দুইজন ইহুদি মহিলা এসে আয়েশা আমাকে বলল, আয়েশা আমাকে কিছু খেতে দাও। আল্লাহ রাসূলকে আয়েশা বলছেন, রাসূলুল্লাহ, আমি সেই দুই মহিলাকে আমি দুইটি খেজুর দিলাম এবং সে মহিলারা আমাকে বলল, আয়েশা রে, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে যেন তোমাকে বাঁচায় এবং দাজ্জালের ফিতনা হতে তোমাকে যেন বাঁচায়। আল্লাহ রাসূল বলছেন, শোনো আয়েশা ঠিক বলেছে, আযাবুল কবরে হাক্কুন। আয়েশা রে, কবরের আযাব হচ্ছে সত্য, কবরের আযাব হচ্ছে সত্য। আম্মা আয়েশা বলছেন, এরপর থেকে আল্লাহ রসুলকে আমি যখন আমি সালাত আদায় করতে দেখেছি, যখন আমি নামাজ আদায় করতে দেখেছি, যখন আমি নামাজ পড়তে দেখেছি, আল্লাহ রসুলকে প্রতি নামাজে কবরের আযাব থেকে এবং দাজ্জালের ফিতনা হতে আল্লাহর নিকটে পরিত্রাণ চাইতে দেখেছি।